আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি রাজীব আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যদিও ইতিমধ্যে আপনারা এই ভিডিও দেখেছেন, আজ একটু ডিফারেন্ট আলোচনা করব, এজন্যই বললাম নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে Mobomin রয়েছে, কাটিং এইড রয়েছে, রয়েছে booster 1 2 3 4, রয়েছে Bumper, একই সাথে রয়েছে Agromin gold, এটি একটি অনুখাদ্য, রয়েছে পিজিআর মিরাকুলান, একই সাথে রয়েছে অর্গানিক কীটনাশক সুপার সোনোটা, এটি পিজিআর এর কাজও করে, রয়েছে অর্গানিক কীটনাশক কাকা। দেখুন এখানে দুটি অনুখাদ্য রয়েছে, একটি রয়েছে Mobomin এবং একটি রয়েছে Agromin gold. আপনারা অল্টারনেটিভ হিসেবে অর্থাৎ 10 দিনের গ্যাপ রেখে আপনারা Agromin gold এবং অনুখাদ্য ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। Agromin গোল্ডে অনেক উপকার হয় ইতিমধ্যে আপনারা জানেন, এবং মোবোমিনও কিন্তু যথেষ্ট পরিমাণ উপকার হয়। গাছের অনুখাদ্যের জন্য প্রয়োজন এই দুইটি, এবং গাছের যে অনুখাদ্যগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু আপনারা Npk ব্যবহার করতে পারেন। আমার কাছে এনপিকেও রয়েছে, আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, সেখানে কিন্তু আপনারা এখানে Mobomin এবং Agromin গোল্ডের কথা বুঝতেই পারলেন। এবং রয়েছে কাটিং এইড রুট হরমোন, যারা কাটিং করে থাকেন, যারা গ্রাফটিং করে থাকেন তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি প্রয়োজন হয়। রয়েছে Booster-4, এটি পটলের জন্য ব্যবহার করা হয়। Booster-2 প্রায় সকল ধরনের ফুল ফল জাতীয় গাছে ব্যবহার করা যায়। একই সাথে রয়েছে Booster-1 লাউ কুমড়ার জন্য, রয়েছে Booster-3, এগুলো ব্যবহার করতে হয় শসা এবং তরমুজের ক্ষেত্রে। রয়েছে Bumper, এই বাম্পারটি মূলত ফুল ফল ঝরে পড়া বন্ধ করে। এটি 100 ml এর একটি বোতল এবং 100 ml দিয়ে 400 লিটার পানি হয়। রয়েছে মিরাকুলান, এটি একটি পিজিআর। রয়েছে সুপার সোনোটা, গোলাপ গাছের জন্য খুবই উপকারী একটি মেডিসিন এটি পিজিআর এর কাজও করে, পোকামাকড় শেষ করে দেয়, কীটনাশক এবং পিজিআর এর কাজ করে থাকে একই সাথে। রয়েছে অর্গানিক কীটনাশক কাকা, 50 ml এর বোতল, এগুলো কিন্তু 1.5 ml করে প্রতি লিটারে ব্যবহার করতে হয়। বিস্তারিত কিন্তু আমার ভিডিও রয়েছে, অর্থাৎ এখানে প্রতিটা আইটেম ওয়াইজ কিন্তু আমার আলাদা আলাদা ভিডিও রয়েছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে বা ফেসবুক পেজ ভিজিট করে, ওয়েবসাইট ভিজিট করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। সুতরাং বুঝতেই পারলেন। এবার বলা যাক এগুলো কিভাবে আপনারা পাবেন। দেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই আমি বাংলাদেশ থেকেই বলছি, ঢাকা থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সুতরাং আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই পণ্যগুলো খুব সহজে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন দেশের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে। ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন WhatsApp কিংবা ইমোর মাধ্যমে। এছাড়া চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু খুব সহজে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে আরও অনেকগুলো পণ্য রয়েছে যেগুলো এখানে আমরা দেখাচ্ছি না, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সে পর্যন্ত সাথে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।